আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরা এখন আসছি দেখি আর মেজবাই আব্দুল সালামের বাড়িত। এই দীর্ঘদিন প্রায় এক বছর তিন মাসের থেকে বেশি সময় ধরে গিয়ে এই হাড়ের বিভিন্ন সমস্যায় এবং শারীরিক বিভিন্ন সমস্যায় এই জর্জরিত। এর অবস্থা বড় সুবিধাজনক নয়। এখন এর আর্থিক অবস্থা একটু বেশি করুণ অবস্থা। এর তিন কন্যা সহ এক ছেলে সন্তান আছে। পরিবারের মধ্যে আর্থিক ব্যবস্থা, টাকা পয়সার ব্যবস্থা করতে এলে হনো উপায় নাই। এ কারণে এই মানুষের চিকিৎসা করিবার বলি এখন এলাকার কিছু যুবক ফোন দিয়ে উদ্যোগ গ্রহণ করছে। বিশেষ করে এর এই যারা এই পোস্ট ইয়ান পেজের মধ্যে পাবলিশ করিব, বিশেষ করে তারাই মূলত উদ্যোক্তা। এখন আরা মূলত হতইল কি, এই তুমি যেহেতু মূলত টোটালি টিয়া হয়েছে, একদমই কোনো ব্যবস্থা নাই। এখন হার্ট বাইপাস সার্জারি যিবা হয়, এখন এবার প্রচুর মোটা অঙ্কর টিয়ার দরকার আছে। এখন আরা এই মানবিক ফয়সাল আমিন ভাইয়ের হাসে এর অনুরোধে আরা সাড়া দিয়ে আলহামদুলিল্লাহ আরা গেলাম। তে আর সুন্দর আচরণ সহ এবং চিকিৎসা বারোর এবং চিকিৎসা ব্যয় খরচ হইব তার সমান অর্ধেক তেই ব্যয় করিব হইয়া নারারে পরিপূর্ণ আশ্বাস দিয়ে এবং অবশ্যই তিনি গরিব ইনশাল্লাহ। এই বিভিন্ন হাত শর্মে আরা টের পায়। এখন বাদ বাকি প্রায় এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার মতো আরাতন ব্যবস্থা করা করিব। এখন একটিও ব্যবস্থা করানোর মতো এই রুগী বেতন পরিবারের মধ্যে কোনো ব্যবস্থা নাই। এবং এ কারণে আরা এলাকার বিভিন্ন মান্যগণ্য মানুষ হলের হাসে, বিত্তশালী মানুষ হলের হাসে এবং দানবীর মানবিক এবং এই জাতীয় মানুষ গুণ আছে প্রত্যেকের হাসে আর আকুল আবেদন রাখি যাতে এর চিকিৎসা খরচ হলে বলি এর যে যতটুকু পারে সামর্থ্য মধ্যে দানশীল মানবিক এবং বিত্তশালী অর্থ সম্পদওয়ালা মানুষ আছে। মোটামুটি সারমর্ম হতল দিকে প্রত্যেকের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী এর চিকিৎসা ব্যয় জীবা খরচ হইব ইবা বহন করিবার লাই সহযোগিতা করিবার লাই বলিয়ে প্রত্যেকের হাসে আরা পরিবারের পক্ষতুন আকুল আবেদন রাখির। এবং এই লইরে ওনারা এই আর বিভিন্ন এই এলাকার যুবক দিয়ে প্রচুর মেহনত কষ্ট করার আলহামদুলিল্লাহ তারা আল্লাহ জাযায়ে খায়র উত্তম প্রতিদান দান করুক। এবং এখন আর ডাহাত দিয়ে আছে আর বড় ভাই মোহাম্মদ ইসমাইল, আর বড় ভাই ওনার উদ্দেশ্যে কিছু হতা হইব ইনশাল্লাহ।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আই আর ভাই ছোট ভাই আব্দুল সালামের পক্ষ থেকে ওনারা বলতো দোয়া স্যার, তার রূপকান যাতে হয়তো আল্লাহ তাআলা ভালো করে। তার মাইয়া আছে তিনজন হজন, আর হবো মাইও ছেলে গোয়া, তার আর্থিক অবস্থা দিয়ে একটু দুর্বল। তো ওর একখান হত হইলে চিকিৎসা করি পারলাই ওর আর্থিক দুর্বল, ইয়ানোর কারণে আর আর আজিয়া এখানে মানে প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে আর
বিশেষ করে এলাকার মানুষ।
বিশেষ করে এলাকার মান্যগণ্য মানুষ ব্যক্তি আর অনুরোধ ওর মধ্যে একটা নজর দিয়ে ওনারা বহু সাহায্য সহযোগিতা স্যার, আর ইনশাল্লাহ ওনারা আছে অনুরোধ করে দিয়ে ওনার সাহায্য সহযোগিতা ইনশাল্লাহ আগেও করিয়েছেন, এখনো করিবেন। আরো যতটুকু পারি ইনশাল্লাহ সাহায্য সহযোগিতা ওই চিকিৎসা বাবদে ইনশাল্লাহ আরো উদ্যোগ নিই, ওনারা বহু সাহায্য সহযোগিতা স্যার। এই এই হতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এখন হতল দেখি ওনারা যারা দূর দূরান্তর আছেন বা প্রবাসত আছেন, মোটামুটি যারা আর নাগালের বাইরে আছেন আর আর লাগন হইবেন, ওনারা সাহায্য কিভাবে ফাটাইবেন তার মাধ্যমে দেখি এই ওনারা ভিডিও ইয়ার মধ্যে এই সামনে যিবা এই নাম্বার পাইবেন, ওনারা বেটি দিলে এতে পরিবারের হাসে যথাযথভাবে সাহায্য সহযোগিতা এতে পরিবারের হাসে পৌঁছিব এবং উপযুক্ত শুধু চিকিৎসার লাই ইটিআইবে বিয়াইব ইয়ে নারা আশ্বাস দিন ইনশাল্লাহ। ওনারা প্রত্যেকে যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত, সহযোগিতার হাত এবং মহান রাব্বুল আলমিনের দরবারে দোয়াল্লাহ বলি এরা আরা আবেদন রাখিয়ে রে শেষ করির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।